আচ্ছা, আমাদের যে কয়টা অঙ্ক এসেছে তার মধ্যে এটা একটু ভিন্ন ধাঁচের আসছে। ভিন্ন ধাঁচের বলতে একটা পদের কারণে একটু ভিন্ন মনে হচ্ছে, তবে এই নিয়মের অঙ্ক আমরা আমাদের basic ক্লাসে করেছিলাম, এখানে আবার একটু আলোচনা আছে। নিয়মটা কি, যখন অন্তর সমান থাকে না তখন অন্তরটা, যেমন এইখানে আমাদের সমান নাই কোন জায়গাটা, ধরো 1 2 3 এই পদ ঠিক আছে, 2 3 4 এটা সিকোয়েন্স ঠিক আছে, 3 4 5 6 এটার সিকোয়েন্স ঠিক আছে। আবার এখানে দেখো 4 8, 4 মানে 2 স্কোয়ার, 8 মানে 2 কিউব, এটা মানে 2 টু the পাওয়ার 4, এটা টু the পাওয়ার, সব সিকোয়েন্স ঠিক আছে, শুধু সিকোয়েন্স ঠিক নেই হলো এটা 19 28 39 52। যেটা সিকোয়েন্স ঠিক থাকে না সেটাকে সিস্টেম করে সিকোয়েন্স মানে অন্তরটা সমান করে নিয়ে আসতে হয়। যেমন এই নিয়ম আমরা করছিলাম 19 28 39 52, এটা ডট ডট দিয়ে আমরা এটা লিখলাম। এরপর এটা থেকে এটার বিয়োগ করে লিখলাম, এটা থেকে এটার বিয়োগ করে লিখলাম, এটা থেকে এটার বিয়োগ করে লিখলাম, এরপর এটা থেকে এটার বিয়োগ, এটা থেকে, যখন এই একরকম চলে আসবে আমাদের আর কাজ নাই। তো এই টাইপের পদের অন্তর বাইর করা একটা সূত্র আমরা জানি। যদি পদ কটা আছে তিনটা, বেশি হলে আরো বেশি। দেখো সূত্রটা হলো U1, এটা হলো আমার U1, এটা হলো, এটাকে বলা হয় ডেল you, del you, এই পদটা হলো ডেল you, del you, আর এটাকে বলা হয় ডেল you square. তো ডেল you one বললে কিন্তু এই পদ বোঝাবে, ডেল you two বললে এই পদ বোঝাবে, আবার ডেল you one square বললে এই পদ বোঝাবে, ঠিক আছে। ডেল হলো পার্থক্য আর কি। তাহলে সূত্রটা হলো U1 plus n minus 1 C1 del U1 plus n minus 2 C2 del square U1 plus n minus 2 C cube del cube U1। এটা হলো সূত্র। এখন এই ফরম্যাটে আমরা এটা লিখছি কিভাবে, দেখো U1 L U1 n minus 1 C1 into del U1, del U1, অর্থাৎ ডেল you তো এটার প্রত্যেকটা পদ থেকে, কিন্তু যখন 1 লাগাইবে তখন এই পদ, যখন 2 লাগাবে তখন এই পদ, তার মানে এখানে হলো 9 plus n minus 1 C2, n minus 1 C2 del square U1, del square U1 হলো এই পদটাকে বোঝাইতেছে 2। এখন এই যে এন সি ওয়ান হলো এন, আর এটা হলো কি এন সি টু, তাহলে n into n minus 2, n minus 2, এটা হলো n into n minus 1, n minus 1 মানে হলো ধরো এটা তো N, A N, R N minus one মানে হলো এটা n minus 1 minus 1 minus 2 by 2 factorial 2ই বোঝায়, 2 এই 2 এই 2 কাট, ক্যালকুলেশন করলে এখানে আসছে n square plus 6n plus 12। তাহলে একটা বিষয় দেখো, আমরা ইউ এনটা বাইর করার জন্য এই যেটা অসমান পদ সেটার জন্য আমরা পাইলাম এটা, আর নিচেগুলো তো সব সিকোয়েন্স ঠিক আছে, ওই যে এনতম পদ সূত্র দিয়ে প্রথম পদ দ্বিতীয় পদ, অথবা এটা এন, এটা তো এন থেকে এক বেশি এন প্লাস ওয়ান, দুই বেশি এন প্লাস টু, আর এটা হলো 2 to the power N plus one, N মান ওয়ান হলে প্রথম পদ মানে এটা আসবে, এন মান টু হলে এটা আসবে, তাহলে সেই সেন্সে লাগবে। এখন একটা কৌশল অবলম্বন করা হবে, দুইটা পদ, এই যে এই দুইটা ধরো এন আর এন প্লাস টু, এটা একটা কৌশল। এই এন প্লাস ওয়ান আর এটার সাথে স্থির রেখা n square plus six n plus 12 divide by n into n plus two, এটাকে আবার কভার আপ নিয়মের সাহায্যে আমরা আংশিক ভগ্নাংশে বিভক্ত করবো। এই জায়গাটা আমাদের জন্য কিন্তু একটা টার্নিং পয়েন্ট, এখানে আমাদের জন্য একটা টার্নিং পয়েন্ট অপেক্ষা করতেছে। তাহলে নিয়মটা কভার আপের নিয়ম হলো, ধরো এটার কথা বলি, এখানে এন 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 স্কোয়ার, উপরে নিচে সর্বোচ্চ চলক বা যেটাকে আমরা চলক ধরি তার পাওয়ার সমান হলে এখানে একটা ওয়ান দিতে হয়, ঠিক আছে, এখানে একটা ওয়ান দিতে হয়। এটা হলো কভার আপের নিয়ম, ছোটোবেলার সূত্র, 9 10 হায়ার ম্যাথে এটার নিয়মগুলা কিছুটা আছে। আর এটা হলো পার্শিয়াল ফ্র্যাকশন, আংশিক ভগ্নাংশ। এরপরে এন এর মান দুইটি উৎপাদকের একটাকে জিরো দিলে, ধরো এন is equal to যেটাকে জিরো দেবো সেটা স্থির থাকবে, এন এর মান জিরো, এই বাকিগুলো বসাই দেওয়া হয়েছে, 0 square plus 6 0 plus 12 divide by 0 plus 2। আবার এন এর মান এখানে ধরো এন প্লাস টু আর আরেকটা কি এন, তাহলে এন এর মান এন প্লাস টু বসলে n plus two equal to 0, n equal to minus two, N এর জায়গা মাইনাস টু, এখানে মাইনাস টু, তারপর square six minus two plus 12। তো এখানে ক্যালকুলেশন করলো ওয়ান প্লাস 12, বারোরে দুই দিয়ে ভাগ করলে ছয়, এখানে ধরো ছয় দুগুণে 12 প্লাস 12 মাইনাস 12 কাটা, টু স্কোয়ার ফোর, এখানে মাইনাস আছে, প্লাস মাইনাস মাইনাস ফোর আর টু এ কাটলে টু এন প্লাস টু। এখন আবার ওই যে আমাদের একটা উদ্দেশ্য আছে যে অন্তরায়ন পদ্ধতি দুইটা খণ্ডে আমরা বিভক্ত করব, সেই বিষয়টা মাথায় রেখা এখানে এই দেখো এখানে একটা কাজ হয়েছে, এখানে ছিল ওয়ান লেখা হয়েছে টু, আবার এখানে টু লেখাতে এখানে আবার মাইনাস ওয়ান দিয়ে এটার মাইনাস দিয়ে লিখছে, মানে এটা থেকে এটা ভাঙলে একই আসবে। এখন এটা করার কারণ কি, এন হলো লসাগু, তাহলে টু এন প্লাস সিক্স, একবার টু কমন এন প্লাস থ্রি লিখছে, আর এখানে লসাগু হলো n plus two plus two n plus four, তাহলে দুইটা পদ। এখন এটা কিন্তু আমার ইউএন না, ইউএন কিন্তু এটা আমরা ভাঙছি কাটতে একটুককে, n square plus six n plus 12 আর এন একটুককে, তাহলে এটা আর এটা অক্ষত থাকতেছে, সে কথাটাই কিন্তু এখানে এখন উপস্থাপন করতেছে। দেখছো আমরা দুইটা অংশে বিভক্ত করা, তাহলে ইউএন লিখলাম। এখন এটা এই যে বাইরে যেটা দেখতেছে এটা দ্বারা এটাকেও গুণ এটাকেও গুণ, যেহেতু এখানে সেকেন্ড ব্র্যাকেট আছে, তাহলে এটা দ্বারা গুণ করলে আমাদের আসতেছে দেখো, এই গুণ করলে one by n plus n into n plus one, এখানে এন প্লাস টু, এখানে টু না, এটা নিচে গেলে এই টুটা ভাগে গেলে এখানে একটা মাইনাস ওয়ান আসবে, অর্থাৎ টু the power N. আর এখানে আমরা যদি লিখি n plus four by n plus two, আর এখানে one by n plus one, two the power n plus one, তাহলে এই যে দুইটা অংশ বিভক্ত তার জন্যই কিন্তু এত আয়োজন।
যেহেতু এটা ফ্র্যাকশন আছে, এটা বি এন মাইনাস ওয়ান, মানে এখানে কম্পেয়ার করলে এটা যদি এন বি এন বলি, এ দেখো এটা যদি বি এন বলি, এটার থেকে বি, এটাকে বি এন বললে এটা হবে বি এন মাইনাস ওয়ান, অর্থাৎ এখানের থেকে এখানে এক কম। কেমনে বুঝলাম? এই যে এন প্লাস টু এখানে এন, তার মানে কি এক কম না? N plus two n plus one এক কম। আবার এখানে two to the power n, n to the power n plus one, এখান থেকে এখানে এক কম। ঠিক সেই হিসাবে আমরা লিখছি একটা বি এন মাইনাস ওয়ান আর একটা বি এন। এখন বি এন হলো কোনটা? এটা। এখন এন এর জায়গায় জিরো বসাইয়া ক্যালকুলেশন করলে এন এর জায়গায় কত? জিরো। তাহলে 0 4 by 1 plus 2 1 into 2 to the power 2, N এর জায়গায় জিরো, তাহলে এটা হলো বি not. এখন সুতরাং S n is equal to B naught minus B n। তো বি not হলো ওয়ান আর বি এন হলো এটা।